আজকে আসছি সৌদি আরবের সবচাইতে বড় সাপ্তাহিক বাজারে। এখানে আপনার সব কিছু এভরিথিং পাওয়া যায় আপনার। এটা আপনার প্রত্যেক শনিবারে বসে। এখানে সব সৌদিয়ানরা বাজার করে। এটা বাহিরে বসে বাজারটা, প্রত্যেক শনিবারে সকাল আপনার ছয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত থাকে। এভরিথিং সব কিছুই পাওয়া যায়। কাম হাব্বা ওয়াহিদ কার্টুন?
هنا عشرين، هنا خمسة عشر،
হ্যাঁ হ্যাঁ না খামস্তাশ। হ্যাঁ আর হাদা ইতনেন আসে হ্যাঁ আশরিন রিয়াল।
كله سكر. هنا عشرين،
হ্যাঁ আপনার বিশ রিয়াল কার্টুন। আর এটা আপনার পনেরো রিয়াল কার্টুন। দেখছেন গ্যাস পাকনা। কাম কিলো ওয়াহিদ হাব্বা? মুমকিন ইতনিন কিলো صح؟
كيلو ثلاثة كيلو، كرتون ثلاثة كيلو بس عاد هو
হ্যাঁ ثلاثة কিলো।
لكن حبة كبير، شوف حبة كله كبير سكر، أكله واكله شوف.
হুম খালাস না বাদ نشيل। এই যে এখানে আপনার সব রকমের সবজি বিক্রি করে, যে টমেটো, তারপরে আপনার কোসা, এই যে ডালিম, এগুলা কিন্তু আপনার সৌদি আরবে ফলে ডালিম। এগুলো আপনার খেতে মাজরা থেকে উঠায় নিয়ে আসে ওরা, কার্টুন হিসাব বিক্রি করে। এই যে এই টুকরিগুলো আপনার সব পাঁচ রিয়াল করে। আমি আরও দেখাই, এই বাজারে আপনার সব কিছুই পাওয়া যায়। প্রত্যেক সপ্তাহে সব একদিনই আপনার বাজারটা বসে এই জায়গাতে। আপনার প্রত্যেক সকালে বাজারটা আপনার বারোটার ভিতরে আবার বাজার শেষ হয়ে যায়। এই যে এখানে এই এই সৌদিয়ান আপনার তরমুজ বিক্রি করছে, এই যে দেখেন গাড়িতে করে নিয়ে আসছে তরমুজ। কাম হাব্বা
حبحب عشرة خمسة عشر.
আশরা খামস্তাশ, আপনার পনেরো রিয়াল আর দশ রিয়াল বলতেছে। এক বড়টি আপনার একটা খামস্তাশ রিয়াল, আপনার প্রায় পনেরো রিয়াল একটা। এই যে দেখেন সব আপনার সৌদিয়ান। মিষ্টি কুমড়াও আছে আপনার। এই যে দেখেন এখানে আপনার দেখেন কি সবজি। এই যে এখানে ভাই ডালিমের কার্টুন কত করে?
भाई दस
দশ রিয়ালে। और प्याज का दो पंद्रह, दस रख दो, दो दस रख दे, दो
हम सात रियाल का लाए, वो सात रियाल का हम लाए।
दस है तो दो दे दो। হ্যাঁ আপনার সাত সাত রিয়াল করে ওরাই নাকি কিনছে বলতেছে।
طماط عشرين عشرة
এই যে সব সৌদি।
تعطيك خمسة عشر ريال ديسكاونت ألفين وثلاثة عشر هاي ليش دس ريال.
এই আঙ্গুর কা কার্টুন কিতনা है? দশ রিয়ালে।
ما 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 رخيص انا يلا انا شيل.
আপনার আঙ্গুর বলতেছে দশ রিয়াল। এই যে দেখেন খেজুর, একদম গাছ পাকা খেজুর, শুকা শুকনা খেজুরগুলা। এই যে দেখেন কি সুন্দর করে ওরা বাহিরে বিক্রি করে। এখানে আপনার মানে আপনি যদি সপ্তাহে একবার আসেন না, এখান থেকে কিনেন সব কিছু একদম অল্প দামে, একদম অল্প দামে কিনা যায় এখান থেকে। তারপরে আপনার এই যে দেখেন এখানে আপনার খেজুর বিক্রি করতেছে আরেকজনে। অনেক বড় বাজার, এখানে হাঁস মোরগ থেকে ধরে আপনার কাপড় সব কিছু এভরিথিং পাওয়া যায়। এখানে খেজুর বিক্রি করে। এই যে দেখেন এই সাইডে, এই সাইডে সবটাতে আপনার এই যে দেখেন, এগুলো আপনার নার্সারির গাছ, সব কিছু এখানে বিক্রি করে নার্সারির গাছ। এগুলো হয়তো বা কমলা গাছ, কমলা গাছ, মালটা গাছ, লেবু গাছ। এই যে এটা লেবু গাছ মনে হয়। এই যে দেখেন ওই সামনে আরো অনেক বড় বাজার এটা। এই যে এখানে আপনার ডালিম, তারপর আপনার বেগুন, টমেটো, কলা সব কিছু পাওয়া যায়। দেখেন কি সুন্দরভাবে ওরা বিক্রি করে। কি অবস্থা ভাই, ভালো আছেন? এই যে এই সাইডটাতে আপনার সব কাপড় বিক্রি করে, পুরান কাপড়, যেমন আমাদের গ্রাম বাংলার মানে বাজার আছে না, এরকম সেম। এই সাইডটাতে মহিলারা, সৌদিয়ান মহিলারা বিক্রি করে। আবার ওই সামনের সাইডটাতে আপনার নার্সারির সব কিছু বিক্রি করে। এই সাইডটাতে আপনার নার্সারির যত ফুলের চারা আছে সব কিছু বিক্রি করছে। দেখেন এই ফুলের গাছগুলো সুন্দর, অনেক সুন্দর। আপনার এই ফুলগুলো ধরে অনেক সুন্দরভাবে। আর ওই যে লত্তা ফুল, এটা আপনার হলুদ, হলুদ ফুল মনে হয় এটা। এগুলো মনে হয় পাঁচ রিয়াল করে আপনার। ভাই ইসকা এ কিতনা কা হ্যায়? দো রিয়াল কা? দুই রিয়াল করে আপনার হলুদ ফুল এটি।
جرومي في ايه؟ جرومي.
ভালোই, খারাপ না, নিয়ে নেই আমি, কারণ এগুলো আপনার দেশে নেওয়া যাইব, এগুলো তো আর নেওয়া যাইব না, এগুলো নেওয়া যাইব। তিনটা পাঁচ রিয়ালে দিব আশা করি। হলুদের মধ্যে ফুল দিই।